আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের সেট ফাংশন থেকে একটা সৃজনশীল অঙ্ক নিয়ে আসছি। এখানে অঙ্কটা দেওয়া আছে, সার্বিক সেটের মান দেওয়া আছে x is to x belongs to N এবং ওয়ান লেস দেনের সমান দেখো x less than eight. Okay, এর একটা মান আছে দেখো, এর মানটা বলছে মৌলিক সংখ্যা এক থেকে নয়ের ভিতরে যে মৌলিক সংখ্যাগুলো আছে এগুলো বের করতাম। বির মানটা অলরেডি দেওয়া আছে, আর এর মানটা রিলেশনের মানটা দিয়ে দিয়েছি এখানে, অন্বয়ের মান এখানে শুধু বি আছে দেখো, x belongs to B y belongs to B. শর্তটা দেওয়া আছে এখানে x equal y minus one. এখন কতে কি বলছে, কতে বলছে যদি ফাংশন অফ টি হয় equal t to the power four plus t square plus one by t square হয়, তবে function of minus one by three এর মান নির্ণয় করো। ওকে, তো এখানে অলরেডি দেখো একটা মান দিয়ে দিছে তারা, এখানে এই যে দেখো এখানে ফাংশন অফ টি, এই টির মানটা তারা দিয়ে দিছে দেখো one minus one by three. তো আমাদের কাজ হচ্ছে এখানে শুধু আমরা যত জায়গায় টি আছে শুধু টির জায়গায় মানটা বসিয়ে দেবো, মাইনাস ওয়ান বাই থ্রি মানটা বসিয়ে দেবো। ওকে, তো আমরা সমাধানে চলে যাই। দেখো এখানে আমরা করে রেখেছি, তো আমরা আগে উদ্দীপকটা উঠাইছি। উদ্দীপকটা কি আছে এখানে, function of t equal t to the power four t square plus one, আর আছে কি টি স্কয়ার। তো আমাদের মান দিয়ে দিছি কি one by minus one by three. তো তোমার কাজ হচ্ছে এখানে টির জায়গায় শুধু তুমি মাইনাস ওয়ান বাই থ্রি বসাইতে হবে। কার জায়গায়? শুধু টির জায়গায়, যত জায়গায় টি আছে। তো আমরা বসাইছি, উপরে পাওয়ার ফোর বসিয়ে দিছি, আবার টির জায়গায় টির মান বসাইছি, উপরে স্কয়ার আছে প্লাস ওয়ান, আবার নিচেও দেখো টির জায়গায় টির মান বসাইছি, উপরে স্কয়ার দিয়ে দিছি। তো আমরা জানি মাইনাসটা জোড়া করা থাকলে প্লাস হয়ে যায়। তো ওয়ানের যদি তুমি ফোর করো ওয়ানই হবে, আর থ্রিরে যদি আমি ফোর করি তাহলে একাশি আসবে। এখানে তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারো। থ্রির উপরে যদি আমরা এরকম পাওয়ার দিই, ফোর পাওয়ার দিলে তুমি একাশি পাইবা। ওকে, তো এখানে প্লাসের প্লাস, তারপরে দেখো এই যে মাইনাসটা আবার দেখো জোড়া করা আছে উপরে, তো মাইনাসটা জোড়া করা থাকলে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। তো ওয়ানের স্কয়ার করলে ওয়ান হয়, আর তিন তিরিকে কত নয়, আর প্লাস ওয়ানের ওয়ান। দেখো নিচেরটাও সেম, জোড়া করা মাইনাস আছে প্লাস হয়ে গেছে, ওয়ানের ওয়ান, আর এখানে থ্রি স্কয়ার নাইন। ওকে, তো নিচেরটা কোনো কাজ করতে হবে না, শুধু নিচেরটা আমাদের যা আছে তাই লিখে দিলাম আমরা। দেখো আর উপরে কি করছি আমরা, দেখো এই যে এখানে একাশি নাইন, এখানে কিছুই নাই। তো এই দুইটার আগে লসাগু তুমি বের করবা, এই যে নাইন এবং কত একাশি। তো আমরা একাশি আর যদি নাইনের লসাগু বের করি দেখো, তাহলে একাশি আর নাইনের মানে এইটটি ওয়ান আর নাইনের তো আমার কি দিয়ে যায়, নাইন দিয়ে যায়, কারণ নয় নং কত একাশি, নয় নং কত একাশি, আর নয় একে নয়, তো তুমি একাশি পাইবা। কত পাইবা? একাশি লসাগু পাইবা। তো আমরা এই যে একাশি লসাগু লিখছি। এখন কাজ হচ্ছে তোমার ভগ্নাংশের কাজটা কি, ভগ্নাংশের যোগ বিয়োগের কাজ হচ্ছে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। তাহলে এই যে এখানে যে হর আছে হর দিয়ে হরের ভাগ করলে তুমি একাশি দিয়ে একাশি দিয়ে ভাগ করলে ওয়ান পাইবা, হর দিয়ে ভাগ করছো এখন লব দিয়ে গুণ করবা ওয়ান একে ওয়ান। এই নয়ের দেখো নয়ের যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা দেখবে একাশির ভিতরে কয়বার যায়, তো নয় নং কত একাশি। তাহলে আমরা এই একাশিরে ভেঙে নয় দিয়ে ভাগ করে নয় পাইছি, তাহলে নয় একে নয় লিখলাম, আর এই প্লাসের কি প্লাস। এখানে যদি একটু লক্ষ্য করো, এখানে দেখবা তোমার ওয়ানের নিচে কোনো সংখ্যা আছে? নাই, ওয়ানের নিচে কোনো সংখ্যা নাই। তো যখন দেখবা ওয়ানের নিচে কোনো সংখ্যা নাই, তুমি ডিরেক্টলি শুধু এই একাশিটা উপরে বসিয়ে দিবা, ঠিক আছে? তো এই যে বসিয়ে দিছি, এখানে দেখো এই সবগুলা যোগ করছি, একাশি নাইন ওয়ান একানব্বই হয়েছে, আর নিচে একাশি, নিচে যা আছে তাই আমরা লিখে দিয়েছি। এখন দেখো আমরা জানি ভগ্নাংশগুলা থাকলে এগুলার চেঞ্জ করে দিতে হয়। প্রথম ভগ্নাংশ আমাদের যা ছিল আমরা তাই লিখছি, দ্বিতীয় ভগ্নাংশটা আমরা চেঞ্জ করে দিয়েছি। দেখো এই নাইন উপরে চলে আসছে আর এই যে ওয়ানটা নিচে আসছে, তো এই নয়ের নামটা একাশির ভিতরে নয় বাজে, তো উপরে থাকে একানব্বই আর নিচে থাকে কি নাইন। তো এটি হচ্ছে আমাদের মূলত অ্যান্সার। আমাদের বলছে যে ফাংশন অফ, দেখো এখানে আমাদের শুধু বলছে মাইনাস, মাইনাস ওয়ান বাই থ্রির মান কত, তাহলে মাইনাস ওয়ান বাই থ্রির মান হচ্ছে তোমার একানব্বই বাই নাইন। ওকে, এখন আসো ক্ষয়ের প্রশ্নটা কি বলছে তারা। ক্ষয়ে বলছে এখানে একটু লক্ষ্য করলে দেখবা আর অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ কর। তো অন্বয় মানে কি আমরা জানি, অন্বয় জিনিসটা কি, এখান থেকে অন্বয়টা বের করে তালিকা পদ্ধতি প্রকাশ করার পরে তারপরে এখান থেকে রেঞ্জ নির্ণয় কর। পরীক্ষা অনেক সময় ডোমেনও দিয়ে দেয়, রেঞ্জও দিয়ে দেয়। তো এটা শুধু রেঞ্জ দিয়েছে, রেঞ্জটা আমরা বের করব, বের করবো। তো এখানে আমরা যদি আর অন্বয়কে যেহেতু বলছে, তাহলে এই যে আর দেখো একটা মান দেওয়া আছে, আর মানটা যদি তুমি ফলো করো, এখানে দেখো শুধু বি লেখা আছে, এক্স বিলংস টু বি আছে ওয়াই। তাহলে এখানে আগে তোমার মূলত কাজ হচ্ছে বি যেহেতু আছে, তাহলে তুমি উদ্দীপক থেকে আগে বির মানটা নিবা। আর এখানে তোমার সত্য আছে, দেখো X equal Y minus Y minus কি আছে ওয়ান আছে, তাহলে আমরা এখানে এক্স ইকুয়াল ওয়াই মাইনাস কি আছে ওয়ানটা লিখলাম। তো এখানে আমাদের শুধু যেহেতু বির মানটা লাগবে, আগে আমরা বির মানটা কি করছি নোট করে নিয়েছি, এই যে বির মানটা থ্রি ফোর ফাইভ সিক্স। তার বর্ণিত সত্যতে পাই, তাহলে আর বর্ণিত সত্যটা আমাদের দিয়ে দিছে উদ্দীপকে, দেখো X equal Y minus one. তো এখানে এই দেখো এই এক্স এর এক্স, এটা আছে মাইনাসের ওয়ান, এই পাশে কি হয় প্লাসের ওয়ান, আর ওয়াই এর ওয়াই, তাহলে ওয়াই এর মানটা হচ্ছে এক্স প্লাস ওয়ান। মূলত তোমার উদ্দীপকে দেখো যে মানটা তোমার দিয়ে দিছে এটি হচ্ছে এক্স এর মান, এটা মাথায় রেখে দাও, যে মানটা দিয়ে দিবে এটি হচ্ছে কার মান, এক্স এর মান। তোমার মূলত নির্ণয় করতে হবে ওয়াই এর মান, কার মান নির্ণয় করতে হবে সবসময় এটা মাথায় রেখে দাও। যখন তোমার অন্বয়কে তালিকা পদ্ধতিতে ফোকাস করবে তখন তোমার উদ্দীপকে যে মানটা দেওয়া থাকবে ওটা হচ্ছে তোমার এক্স এর মান, তুমি শুধু ওয়াই এর মানটা নির্ণয় করবে। তো তুমি এটা লিখতে পারো এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি, এটা তুমি লিখতে পারো এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি, অথবা তুমি এটাও লিখতে পারো এক্স এর মানের জন্য এক্স বিলংস টু বি এর মান নির্ণয় করি, এটাও লিখতে পারো। যাই হোক দেখো এখানে তুমি আগে বক্স করবা, বক্স কয়টা করবা এখানে মানের উপর নির্ভর করে। এখানে দেখো চারটা, তাহলে চারটা বক্স আর একটা এক্স ওয়াই, পাঁচটা বক্স করে নিবা আগে। তো আমরা পাঁচটা বক্স করে নিছি, যেই মানটা তোমার দেওয়া আছে ওই মানটাই কিন্তু এক্স এর মান। ওকে, তো এই এক্স এর ঘরে ওই মানগুলো লিখে নেই। দেখো এক্স এর মানটা হচ্ছে তোমার থ্রি ফোর ফাইভ সিক্স, এটা আমরা থ্রি ফোর ফাইভ সিক্স বসিয়ে দিছি, ক্লিয়ার। তারপরে দেখো এখানে ওয়াই এর মানটা আমরা কিভাবে আনছি, এখানে দেখো এক্স এর মান কত আছে থ্রি, এই থ্রিটা দেখো এই যে এখানে এক্স এর জায়গায় যদি আমরা বসাই তিনে আর একে কত চার, এই যে ওয়াই এর মান আসছে। আবার দেখো এখানে ফোর আছে, তাহলে এই যে এখানে ফোরটা বসিয়ে দিছি, তাহলে ফোর এ আর ওয়ান এ কত ফাইভ। আবার দেখো এখানে ফাইভ আছে, তাহলে ফাইভ এ আর একে কত সিক্স। আবার দেখো এখানে সিক্স আছে, এই সিক্সটা এক্স এর জায়গায় বসিয়ে দিবা। তারা বলছে এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য, এই যে এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য কার মান নির্ণয় করবো, ওয়াই এর মান নির্ণয় করবো। এই জন্য আমরা এক্স এর মানগুলো শুধু এক্স এর এক্স এর মানগুলো শুধু এক্স এর জায়গায় বসিয়ে দিছি, তাহলে সিক্স, সিক্স আর ওয়ান কত সেভেন। ওকে, এখন তুমি দেখবা এই শর্তের ভিতর তোমার যে মানগুলো আছে এই মানগুলো আবার তোমার ওই যে তুমি উদ্দীপক থেকে যে মানটা লিখছো বি এর মানটা, এই বি এর মানের ভিতরে আছে কিনা। তো এখানে দেখো three four five four five five six six seven, দেখো তো এখানে থ্রি থেকে সিক্স পর্যন্ত আছে, কি নাই সেভেন নাই, তার মানে এই মানটা তোমার আর এর ভিতরে আসবে না, অন্যের ভিতরে আসবে না। অন্য হচ্ছে এই জন্য তুমি লিখবা X not belongs to seven, যে সেভেন আসবে না, সেভেন বাদ মানে কি এই বক্স পুরাটাই বাদ হয়ে যাবে। এই জন্য আমি লিখছি কাজেই সিক্স কমা সেভেন কি যাবে বাদ যাবে। তাহলে আর এর ভিতরে কে আসবে, অন্যের ভিতরে মান আসবে শুধু যে মানগুলা তোমার বাকি আছে, থ্রি কমা ফোর আসবে, এই যে আমরা লিখছি থ্রি কমা ফোর, তারপরে ফোর কমা ফাইভ, এই যে আমরা ফোর কমা ফাইভ লিখছি, তারপরে তোমার হলো ফাইভ কমা সিক্স, এগুলো লিখছি। এখন তাদের প্রশ্নটা কি ছিল, তাদের প্রশ্নটা ছিল তোমার এখানে যে আমাদের শুধু রেঞ্জ নির্ণয় করার জন্য বলছে, কি কি নির্ণয় করতাম বলছে, শুধু রেঞ্জ। তো রেঞ্জ হলো কি আমরা অন্যের ভিতরে যে মানগুলা পাবো আর ভিতরে যে মানগুলা পাবো এগুলার প্রথমগুলারে প্রত্যেকটার প্রথমগুলারে বলা হয় ডোমেন, প্রত্যেকটারে কি বলা হয় ডোমেন। আর পরের যে সংখ্যাগুলো আছে এগুলারে বলা হয় রেঞ্জ। যেহেতু এই অঙ্কটা রেঞ্জ বলছে এই জন্য আমরা পরের সংখ্যাগুলো বলে দেই। এখানে ফোর ফাইভ সিক্স এই যে হচ্ছে রেঞ্জ। ওকে, খ মাথায় ঢুকছে। এখন দেখো গ নাম্বারটা কি বলছে, গ নাম্বারটা দেখো এখানে বলছে এই যে এখানে পি আছে, এখানে কি আছে পি আছে। দেখো পি দিয়ে সাধারণত উপসেট বোঝায়, কি বোঝায় উপসেট। এখানে আছে পি, তারপর দেখো বি প্রাইম আছে, কি আছে এটা অনেকে প্রাইম বলে, ফুরুক বলে, বি ফুরুক, আবার মাইনাস কি আছে এ ফুরুকও আছে, ঠিক আছে, কি আছে এ ফুরুক আছে, এটার মান নির্ণয় করতাম। এখন কোনো যদি তুমি দেখো যে ফুরুকের কাজে যদি কোনো অঙ্কের ভিতরে করে তাহলে তুমি আগে মাথা রাখবা অঙ্কের ভিতরে যদি ফুরুক সেট থাকে তাহলে আগে তোমার মাথা রাখতে হবে যে অবশ্যই সার্বিক সেটের মান লাগবে, কার মান লাগবে সার্বিক সেটের মান লাগবে। তো অলরেডি তোমার সার্বিক সেট তারা উদ্দীপকে দিয়ে দিছে, দেখো সার্বিক সেটের মানটা তারা দিয়ে দিছে, এখানে সার্বিক সেটের মানটা দিছে ওয়াই ইকুয়াল, এই দেখো সার্বিক set equal X is to X belongs to N এবং ওয়ান লেস দেন এর সমান এক্স লেস দেন এইট, এখানে মানগুলো অলরেডি দিয়ে দিছে। বলছে এখানে ওয়ানের সমান ওয়ানও আসবে, মানে আট আটের ছোট যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলো লিখে দিতাম। তো আমাদের এরকম পুরুক সেটের যত অঙ্ক আছে অঙ্কগুলোর ভিতরে অবশ্যই আমার আগে সার্বিক সেটের মানটা নিতে হবে। তারপরে এই অঙ্কটার ভিতরে কি বলছে, এই অঙ্কটার ভিতরে তোমার বলছে তোমার কি বলছে যে এ প্রাইম আছে আর হচ্ছে কি বি প্রাইম আছে। তো এই আগে তোমার এ প্রাইমের মানটা বাইর করতে হবে, এর মান লাগবে আর বির মান লাগবে। তো আমরা আগে এগুলা দেখো নোট করে রাখছি সুন্দর করে। এখানে প্রথমে আমরা এর মানটা নোট করছি, দেখো এ এর মানটা দেখে দেখে উদ্দীপক থেকে উঠাইলাম। এখানে মৌলিক সংখ্যা বলছে, তাহলে নয়ের সমান মানে নয় পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে এগুলা, তো তুমি ইচ্ছা করলে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা মনে রাখতে পারো যে মৌলিক সংখ্যা শুরু হয় দুই থেকে, দুই তিন পাঁচ সাত, এই চারটা সংখ্যা হচ্ছে এক থেকে দশের ভিতরে মৌলিক সংখ্যা হচ্ছে চারটা। তো এখানে যেহেতু নয় বলছে এজন্য আমরা নয়টাও কিন্তু আসার কথা, যেহেতু এখানে সমান দিছে নয়ের সমান, কিন্তু নয় কিন্তু কোনো মৌলিক সংখ্যা না, এজন্য আমরা নয় আনবো না, শুধু কি আনবো টু থ্রি ফাইভ সেভেন। এজন্য আমরা এখানে নিয়ে আসছি two three five seven. Okay, তারপরে দেখো সার্বিক সেটটা আগে লেখা দরকার ছিল, আমরা পরে লিখছি। দেখো সার্বিক সেটটা উপভোগ দেখে দেখে উঠাইলাম। এইখানে দেখো একটা কথা বলছে তারা যে একের সমান, দেখো আট, আট থেকে ছোট, তাহলে আটের ছোট কোন সংখ্যাগুলো এক থেকে সাত পর্যন্ত, কত পর্যন্ত আসবে, এই জন্য আমরা এক থেকে সাত পর্যন্ত লিখে দিয়েছি, ঠিক আছে। এখন ওয়ান যদি ওয়ানের নিচে যে দেখো গেটা লেস দ্যানের নিচে এরকম একটা সমান চিহ্ন না থাকতো তাহলে কিন্তু আমরা ওয়ান আনতাম না, যেহেতু ওয়ানের সমান বলছে এই জন্য আমরা ওয়ান আনছি। ওকে, এবার দেখো বীর মান তারা সরাসরি দিয়ে দিছে, এখানে বীর মানটা তারা সরাসরি দিয়ে দিছে। দেখো এই যে বীর মানটা এখানে কি আছে থ্রি ফোর ফাইভ সিক্স, এই জন্য আমরা এটা লিখে নিলাম। আমাদের যে ডেটাগুলো লাগবে আমরা এগুলো সংগ্রহ করে নিয়েছি। প্রথমে আমাদের যে মানটা লাগবে এই পূরকের মানটাকে বের করবো সিরিয়ালি। আমাদের বলছে এখানে তোমার যে বি প্রাইম বলছে, বি প্রাইম তারপরে মাইনাস এ প্রাইম বলছে, ঠিক আছে। তো আমরা প্রথমে আমাদের কাজ হচ্ছে আমরা কি করব, আগে এ প্রাইমের কাজটা করব, তারপরে বি প্রাইমে, তারপরে এই ভিতরের কাজটা করব, তারপরে উপসেটের কাজ করব। ওকে, তো এখন দেখো তো আমরা আগে এ প্রাইমের কাজ করছি। এ প্রাইম মানে কি, দেখো এ পূরক সেট মানে হচ্ছে সার্বিক সেট মাইনাস এ। তো সার্বিক সেটের মানটা তোমার উদ্দীপকে দেওয়া আছে, কত আছে এক থেকে সাত পর্যন্ত দেওয়া আছে, উঠাইলাম এ মাইনাস এর মাইনাস এর জায়গায় এর মানটা আমরা বসিয়ে দিলাম, মানে এর মানটা কত আছে টু থ্রি ফাইভ সেভেন। এখন দেখো বিয়োগের কাজ মানে কি, বিয়োগের কাজ হচ্ছে তোমার যে সংখ্যাগুলো মিলবো, ঠিক আছে, যে প্রতীকগুলো মিলবো আমরা শুধু সেগুলা বাদ দিয়ে দেবো, আর যেগুলা মিলবো না ওগুলা। তো এখানে দেখো এখানে এক থেকে সেভেন পর্যন্ত সংখ্যাগুলোর ভিতরে কারা কারা বাদ যায় দেখো তো, শুধু এখানে টু, এই যে টু বাদ গেছে, থ্রি বাদ গেছে, ফাইভ বাদ গেছে, সেভেন বাদ গেছে, আমাদের থাকে কি ওয়ান আর কি থাকে ফোর আর কি থাকে সিক্স। এই যে আমরা লিখছি ওয়ান ফোর সিক্স। এখন আমাদের ফালা হচ্ছে বি, বি ফুরুকের মান বের করা। এখন এই দেখেন বি ফুরুক মানে হচ্ছে সার্ভিসের মাইনাস বি, আবার সেম আমরা সার্ভিসের মানটা বসিয়ে দিছি মাইনাস বি এর মানটা বসিয়ে দিছি। এখন এখান থেকে শুধু তুমি এই পাশে যে মানগুলা মিলবে তা করে বাদ দিয়ে দিবা, তাহলে থ্রি বাদ হয়ে যাবে ফোর ফাইভ সিক্স, তাহলে এখানে থাকবে ওয়ান টু আর কি থাকবে সেভেন। ওকে, তাহলে অলরেডি আমরা দুইটা মান পাইছি না, এখন আমাদের বিয়োগের কাজ করতে হবে। তারা এখানে দেখো বিয়োগ দিয়ে দিছে, কি দিয়ে দিছে এই যে এখানে বি প্রাইম, দেখো বি প্রাইম মাইনাস কি আছে এ প্রাইম। তো আগে আমরা বিয়োগের কাজটা করব। তো এই যে এখানে আমরা বিয়োগের কাজটা করে নিয়েছি, দেখো এই যে এখানে B prime minus A prime equal, তাহলে বি প্রাইমের একটা মান আমরা অবশ্যই পাইছি, তাহলে এই যে এটা বসিয়ে দিছি, এ মাইনাসের কি মাইনাস। আবার দেখো এ প্রাইমের একটা মান অবশ্যই পাইছি, তাহলে এই যে জায়গাতে এ প্রাইমের জায়গাতে এ প্রাইমের মান বসিয়ে দিছি। এখন যারা যারা ওই জায়গার মতো যারা মিলছে তা করে বাদ দিয়ে দিব, ওয়ান ওয়ান কি বাদ, তাহলে মিলে না কে টু মিলে না, আর হলো সেভেন। এখন কত হচ্ছে সাত। এই যে এখানে তো ফোর ও সিক্স মিলে না, তো এই ঘরের মানগুলো কোনো ভ্যালুয়েবল না, মানে এটা গ্রহণযোগ্য না, শুধু তুমি এই মানগুলো আনতে পারবা, ঠিক আছে? এটা অনেকেই ভুল করে, এটা মাথা রাখবা। তাই এখানে শুধু আমার টু আর সেভেন আসবে, এখন টু আর সেভেন আসবে, ঠিক আছে। এখন আবার বলছে উপসেট নির্ণয় করার জন্য, কি নির্ণয় করার জন্য বলছে, এই যে দেখো পি, পি দিয়ে দিছে, পি মানে উপসেট তোমার বুঝতে হবে। এখন কথা হচ্ছে উপসেট মানে কি, আমরা উপসেটের একটা সূত্র জানি two to the power N, উপসেটের সূত্র। হ্যাঁ, তাহলে এন এর মান যদি ওয়ান হয়, এন এর মান ওয়ান যদি হয় তাহলে উপসেট সংখ্যা হয় দুইটা, এন এর মান যদি টু হয় তাহলে উপসেট সংখ্যা হয় চারটা, যদি এন এর মান থ্রি হয় তাহলে উপসেট সংখ্যা হয় কয়টা, আটটা। তাহলে এখানে এন এর মানটা দেখো দুইটা আছে, দুইটা সংখ্যা আমরা পাইছি এখানে যে দুইটা, তাহলে আমরা এটার উপসেট কয়টা হবে চারটা। তোমার আগে ধারণা করতে হবে উপসেট এখানে কয়টা হবে। ওকে, তো আমরা চারটা উপসেট এখন নির্ণয় করে দিব। এই যে দেখো এটা লিখলাম আমরা, এখানে দেখো আমাদের দুইটা মান ছিল, তো উপসেট করার জন্য একটা শর্ত আছে, তোমার শুধু শক্তি সেট মানে পাওয়ার সেট যেহেতু, তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখতে হবে। তাহলে টু আর সেভেনের উপসেট নির্ণয় করলে প্রথমে ভেঙে ভেঙে আমরা লিখলাম টু আলাদা লিখছি সেভেন, তারপর দুইটা একসাথে আর হচ্ছে একটা ফাঁকা সেট। ওকে।